অরুনাভকে জব্দ করতে শ্যামলীর সাথে হাত মিলালো অনন্যা। হ্যাঁ বন্ধুরা, kon gopone mon bheseche সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। অনন্যাকে রান্নার সমস্ত কাজ শেখায় শ্যামলী, কিন্তু সেই সময়ই শ্যামলীকে শ্যামলীর বাবা ডেকে নেয়। শ্যামলী চলে যাওয়াতে অনন্যার কাছে এসে হাজির হয় পিসিমণি ও তৃষা। তারা বলে যে তুমি শ্যামলীর কাছে রান্না শিখছো, শ্যামলী মোটেও কিন্তু সুবিধের নয়, ও তোমাকে ব্যবহার করছে, তোমাকে যে রান্নাগুলো শেখাচ্ছে ও কিন্তু নিজেই ক্রেডিট নেওয়ার জন্যই শেখাচ্ছে, আর যেই খাবারটা তুমি বানাচ্ছ এটা কিন্তু অনিকেতের খুব ফেভারিট খাবার, আর সেই জন্যই কিন্তু তোমাকে শেখাচ্ছে। ও তো চলে যাচ্ছিলো, ভালোই হয়েছিল, তুমি কেন ওকে আটকালে, ও তো তোমার পথের কাঁটা। এইসব নানা রকমের কথা বলে অনন্যার কান ভাঙানোর চেষ্টা করে পিসিমণি ও তৃষা। অনন্যা তাদের কথা শুনে শ্যামলীর কাছে ছুটে। পিসিমণি আর তৃষা ভাবে এবারই অনন্যা নিজে থেকেই শ্যামলীকে এই বাড়ি থেকে তাড়াবে, ও নিজেই আটকিয়েছিল না শ্যামলীকে, এবার নিজেই ওকে তাড়িয়ে দেবে। এরপর শ্যামলীর ঘরে গিয়ে অনন্যা দরজা বন্ধ করে দেয়। পিসিমণি আর তৃষা ঘরের বাইরে ওয়েট করতে থাকে, কিন্তু তারা বাইরে থেকে কোনো কিছু শুনতে না পেয়ে নিজেদের ঘরেই ফিরে আসে। কিছুক্ষণ পরে অনন্যা আসে তাদের কাছে, বলে আমি খুব দিয়েছি শ্যামলীকে, শ্যামলীকে আমি সবই বলেছি। তখন তৃষা বলে কি বলেছো, তোমার কথা শুনে শ্যামলী এই বাড়ি ছেড়ে চলে যাবে তো? তখন অনন্যা বলে যে হ্যাঁ, ও চলে যাবেই, আমি যা বলেছি না। অনন্যার কথা শুনে পিসিমণি আর তৃষা আনন্দ পায়, বলে তুমি ঠিকই করেছো, শ্যামলী থাকলে কিন্তু তোমাদের সংসারটা কোনো দিনই হবে না, ওর মতন মেয়ে কোনো দিনই কিন্তু তোমাকে সংসার করতে দেবে না। এইসব নানা রকমের যখন কথা বলে সেই সময়ই অনিকেত এসে হাজির হয়। অনিকেত হাত তালি দিতে থাকে, বলে ভালোই, তোমরা তো ভালোই করছো দেখছি, তোমরা অনন্যার কানেতে বিষ ঢালছো শ্যামলীর হয়ে, আমি তো ভাবতেই পারছি না আমার ফ্যামিলির লোকেরা এমন করতে পারে। এরপরে শ্যামলী অনিকেতের মা বাবাকেও এনেও হাজির করে। শ্যামলী বলে যে অনন্যাকে দিয়ে এখন আমাকে তাড়ানোর জন্য এসব করছো, তোমরা কেন করছো জানি না, স্যারের সম্পত্তি হাতানোর জন্য। আর যখনই স্যার এই ক্যাটারারতে এসেছিলো তখন কিন্তু তোমরা আবার সব খাবার দাবার নষ্ট করেছিলে, তোমরা কি চাইছো এই সংসারটাকে ভাঙতে আর স্যারের জীবনটাকে তছনছ করে দিতে, তাই তো? কি আমি কিন্তু সেটা হতে দেব না, স্যারের এই নতুন জীবনে আমি কিন্তু তোমাদের ছায়াও পড়তে দেব না, স্যারকে আমি রক্ষা করব, আর আমাদের তিনজনের মধ্যে ঢোকার চেষ্টাও করো না। কিন্তু তৃষা আর অরুণাভ কিন্তু এই কথাগুলো তারা মানতে চায় না, বলে তোমার কাছে কি প্রমাণ রয়েছে যে আমরা এসব করেছি? তখন অনিকেত বলে প্রমাণের দরকার পড়ে না, আমরা তো সমস্ত কিছুই দেখতে পাচ্ছি নিজের চোখে। আগে হলে আমি শ্যামলীকে বিশ্বাস করতাম না, কিন্তু এখন তো ও যা বলছে সবই তো মিলে যাচ্ছে, আর আজকে আমরা যেটা শুনলাম। এরপরেই অপরাজিতা অরুণাভ আর পিসিমণিকে কথা শুনিয়ে দেয়। অপরাজিতা বলে যে তোরা এরকমটা করতে পারলি, আমি তো ভাবতেই পারছি না। এরপরেই অরুণাভকে পুলিশে দেওয়ার সিদ্ধান্ত নেয় অনিকেতের বাবা, বলে আমি এবার তোর দিকে পুলিশে দেবো, আর সমস্ত পুরনো কেসগুলো যাতে আবার তদন্ত হয় আমি সেটাই চেষ্টা করব।
এইসব বলাতে অরুণাভ ভয় পেয়ে যায়। অরুণাভ বলে, এখন আমি কি করব, আমার কি করা উচিত? এরপরেই অরুণাভ ভাবে যে আমাকে এখন এই অ্যাক্টিংটাই করতেই হবে। এদিকে আগামীতে দেখানো হয় যে অরুণাভর ক্যান্সার হয়েছে বলে তৃষা বলে যে ক্যান্সার রুগীকে তোমরা এইভাবে প্রেসারাইজড করছো কিভাবে, ওর যদি বড় ধরনের ক্ষতি হয়ে যায়। শ্যামলী আর অনন্যা ঠিক করে যে অরুণাভর সত্যিই কি ক্যান্সার হয়েছে সেটা তারা নিজে খুঁজে বার করবে, আর যদি না ক্যান্সার হয় তাহলে কিন্তু অরু দাদাকে কোনোভাবেই ছেড়ে দেবে না, ঠিক করে শ্যামলী। সো বন্ধুরা, অনন্যা যেভাবে মন বিষিয়ে তুলছে তৃষা ও পিসিমণি, এতে কি একদিন অনন্যা সত্যিই শ্যামলীকে ভুল বুঝবে, না অনন্যা কোনো দিনও শ্যামলীকে ভুল না বুঝে বন্ধুর মতোই পাশে রাখবে?
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।